তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো আবারও কিন্তু ডব্লিউপি কনস্টেবল দু হাজার তেইশের চাকরি প্রার্থীদের জন্য দীর্ঘদিন পরে আজকের সপ্তাহান্তের আর্জেন্ট এই ভিডিওটা কিন্তু ক্রিয়েট করতেই হচ্ছে। তো দীর্ঘদিন ধরে কিন্তু আপনাদের জন্য সেরকম কোনো ভিডিও আনা হয়নি, তার কারণ কিন্তু ফ্রেন্ডস সেরকম কোনো অফিসিয়াল আপডেট ছিল না। তবে আপাতত অলরেডি আবারও ডব্লিউপি কনস্টেবল দু হাজার তেইশের চাকরি প্রার্থীদের জন্য পিলির ডেট নিয়ে একটি দুর্দান্ত অফিসিয়াল আপডেট কিন্তু সরাসরিভাবে উঠে আসছে বিশেষ সূত্রে। তো অলরেডি আজকের ডেটে দাঁড়িয়ে একটি ছোট্ট ইনফরমেশন আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। অলরেডি কিন্তু ফ্রেন্ডস আপনারা বারবার আমাদেরকে প্রশ্ন করছেন যে পিলি এক্সামটা ঠিক কোন মাসে হতে চলেছে, এক্সপেক্টেড মান্থটা যেন ফ্রেন্ডস আমরা আপনাদেরকে জানাই, এই নিয়ে কিন্তু অনেকেই রিকোয়েস্ট করেছেন। তো দীর্ঘদিন ধরে এই বিষয়ের উপরে বিভিন্ন আপডেট পেয়েছি, বিভিন্ন আপডেট আপনাদের কাছে সামনেও কিন্তু তুলে ধরার চেষ্টা করেছি। তবে আপাতত এই বিষয়ের উপরে যেটুকু বিশেষ অফিসিয়াল আপডেট সপ্তাহান্তে কালেক্ট করা গেছে সেটাই কিন্তু এই ভিডিওটির মাধ্যমে প্রোভাইড করার চেষ্টা করছি। এই মুহূর্তে কিন্তু ফ্রেন্ডস আপনাদের জন্য যে আপডেটটা উঠে এসেছে সেখানে পরিষ্কার জানা যাচ্ছে যে অবশ্যই মোটামুটি নভেম্বরে কিন্তু ফ্রেন্ডস আপনাদের এক্সামের একটা টেন্টেটিভ ডেট কিন্তু সিলেক্ট করছে পিআরবি। তবে বলে রাখার চেষ্টা করি, নভেম্বর মাসের আগে কোনোভাবে এক্সাম হচ্ছে না, নভেম্বরের পরবর্তীতে গিয়ে কিন্তু ফ্রেন্ডস কোনো একটা ডেট সিলেক্ট করা হবে, সেটা এখনও পর্যন্ত পিআরবি ডিপার্টমেন্টাল মিটিংয়ের মাধ্যমে সিলেক্ট করে উঠতে পারেনি। তো নভেম্বর মান্থের আগে কিন্তু ফ্রেন্ডস কোনোভাবে এক্সাম হচ্ছে না, নভেম্বর মান্থ থেকে টার্গেটে রেখে প্রিপারেশন নিন আপনারা, নভেম্বরের পরেই গিয়ে কিন্তু ফ্রেন্ডস আপনাদের জন্য এক্সাম ডেট সিলেক্ট করা হবে। এটা হচ্ছে এই মুহূর্তে বিশেষ আপডেট। তো অলরেডি কিন্তু যারা প্রিপারেশন নিচ্ছেন তারা মনোযোগ সহকারে প্রিপারেশন শুরু করুন। অবশ্যই কিন্তু ফ্রেন্ডস নভেম্বরের পরবর্তীতেই কিন্তু ফ্রেন্ডস আপনাদের জন্য এক্সাম ডেট আসতে চলেছে, নভেম্বরের আগে কোনোভাবে কিন্তু কোনো এক্সাম ডেট থাকছে না। এটা হচ্ছে এই মুহূর্তের বিশেষ সূত্রে পাওয়া খবর। অলরেডি কিন্তু অনেকেই বারবার আমাদেরকে এই বিষয়টা নিয়ে প্রশ্ন করছেন, এক্সাম ডেট কবে, এক্সাম ডেট কবে, টার্গেট রাখা হবে কোন মান্থটাকে। তো সেটা আপনাদেরকে পরিষ্কার জানিয়ে দিলাম যে নভেম্বরের আগে কোনোভাবেই এক্সাম হচ্ছে না, একদম কনফার্ম জেনে রাখুন নভেম্বরের পরবর্তীতেই এক্সাম ডেট সিলেক্ট করা হচ্ছে। তবে এখনও পর্যন্ত টেন্টেটিভ ডেটটা হিসাবে নভেম্বরটাকে টার্গেট রাখুন, এখনও এক্স্যাক্ট ডেট কিন্তু সিলেক্ট করে উঠতে পারেনি পিআরবি। পরবর্তীতে সেদিকে নজরদারি রাখবো, আদার্স ইনফরমেশন বা আপডেট পেলে সেটা তো অবশ্যই আপনাদেরকে জানানোর চেষ্টা করবো। তো আশা করি বিষয়টা আপনারা বুঝতে পারলেন। তো এটাই হচ্ছে এই মুহূর্তের বিশেষ আপডেট। ডব্লিউপি কনস্টেবল দু হাজার তেইশের চাকরি প্রার্থীদের জন্য অলরেডি কিন্তু এই চাঞ্চল্যকর সুখবরটা কিন্তু আজকের ডেটে দাঁড়িয়ে পাওয়া গেল, সেটা অবশ্যই আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম এই ছোট্ট ভিডিওটির মাধ্যমে। তো পরবর্তীতে তো পরবর্তীতে এই বিষয়ের উপর নজরদারি রাখছি, যখনই কোনো আদার্স ইনফরমেশন বা আপডেট পাবো সেটা অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলে ভিডিওর মাধ্যমে ডিটেলসে আপনাদেরকে জানিয়ে রাখার চেষ্টা করব। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে ডব্লিউপি কনস্টেবল রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।